আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওতে এখন একটু লাভ লাইক দিয়ে দেন, কারণ আজকে খুব সুন্দর দুইটা কি দেখাবো বলেন, খুব সুন্দর দুইটা বিন সাইড আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে? ফার্স্ট আমার এই ফেভারিট কালারটা দিয়ে শুরু করি। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন, দিয়ে একটা ডান কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে? আর বেসিক ইনফরমেশন হচ্ছে আমরা কিন্তু ফুল বাংলাদেশে আপু ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আপু আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 100 টাকা, আউটসাইড ঢাকায় হচ্ছে 150 টাকা, ওকে? আর যারা অ্যাক্টিভ আছেন তারাই শুধুমাত্র এই ভিডিওগুলো এনজয় করেন প্রতিদিন দুপুর 12টায়। যারা অ্যাক্টিভ না তারা কিন্তু আপু এই ভিডিওগুলো দেখতে পান না। সো আপনি কি অ্যাক্টিভ দলে? যদি অ্যাক্টিভ দলে হয়ে থাকেন এখানে এখনই একটা লাভ লাইক দিয়ে ডান কমেন্ট করে দেন। সো চলেন এখন বেস্ট এভার বাজেটের মধ্যে বিন সাইড দেখে ফেলি। এটা হচ্ছে অল ওভার পিওর লাক্সারি লনের মধ্যে মাল্টি কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এইটা আজকে সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে যাবে। যারা ডিসকাউন্ট প্রাইসে শপিং করতে খুব মজা পান তারা কিন্তু এই বিন সাইডগুলো দেখতে পারেন। এইটার শুধু আপু 38 সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে? এই যে দেখেন লেজার কাট করা, দেখতে পাচ্ছেন? শুধুমাত্র 38 বডি সাইজটা অ্যাভেলেবল আছে। এই কারণেই আপু এগুলো একদম ক্লিয়ারেন্স প্রাইসে পাবেন। তাছাড়া যারা অ্যাক্টিভ থাকেন, যারা লাভ লাইক দিয়ে অলওয়েজ আমাদের সাথে থাকেন, হ্যাঁ আমাদের পাশে থাকেন, তাদেরকে তো একটা স্পেশাল কিছু দিতে হয়, তাই না? তো এই যে দেখেন কার কার বডি সাইজ 38 আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন এইটা হচ্ছে গিয়ে আপনার নিচের পোর্শনটা দেখেছেন, এইরকম কাটওয়ার্কের বিন সাইড আপু সামনে থেকে যখন আসবে দেখবেন 3500-3600 টাকা প্রাইস হয়ে গিয়েছে। আর এইটা আজকে আপনারা একটা নামমাত্র দামে ডিসকাউন্ট অফারে পাবেন, ঠিক আছে? অল ওভার কাজের মধ্যে কালারটা হচ্ছে আপু খুব সুন্দর একটা টার্কোয়েজ গ্রিনের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর একটা টার্কোয়েজ গ্রিনের মধ্যে original Pakistani Bin Saeed stitch, ready to wear. এইটা হচ্ছে আপু প্যান্ট পিসটা আছে কট সেটের স্টাইলে। আর এখন চলেন এটার ওড়নাটা দেখে ফেলি। ওড়নাটা হচ্ছে সুইস লাক্সারি লনের মধ্যে আছে, ঠিক আছে? তো যার ভালো লাগছে আপু তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন ওড়নাটার কালার কম্বিনেশন, ড্রেসের মধ্যে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টের সাথে মিল রেখে ওড়নাটার মধ্যে একটা ডিফারেন্ট লেভেলের টাচ দেওয়া হয়েছে। তো এগুলো অফিসের জন্য আপু বেস্ট। এখন আসলে এই প্রাইসে পাকিস্তানি স্টিচ পাওয়াটা কষ্টকর আপু, পাবেন প্রিন্টেড গুলো পাবেন, বাট এইরকম আপু গর্জিয়াস কাজের গুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। এইটা আমাদের পেজে আগে প্রাইস ছিল কত জানেন? মাত্র 3300 টাকা। আর আজকে যারা ডিসকাউন্ট কমেন্ট করে, ভিডিওতে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবে, তারা এই সুন্দর ড্রেসটা কত টাকায় পাবেন জানেন? মাত্র 2750 টাকায়, মাত্র 2750 টাকায় আপু এত সুন্দর একটা ড্রেস। লং চলে আসবে 42 43, হ্যাঁ 42 43 চলে আসবে, আর বডি সাইজ হচ্ছে 38। সো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নিন। এগুলো একদম ওয়ান টাইম ডিল, শেষ হয়ে গেলে শেষ, আর পরবর্তীতে কিন্তু আপনাদেরকে দেয়া একদমই যাবে না। কারণ আপু এখন এই প্রাইসে আসলে আমরা কিনতেও পারি না, যে প্রাইসটাতে এখন আপনাদেরকে দিলাম আমি, এটা তো আসলে কিনতেও পারবো না। চলেন এখন একটা রয়্যাল ব্লু দেখে ফেলি। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে আছে। কাদের কাদের রয়্যাল ব্লু ফেভারিট বলেন?
কাদের কাদের রয়্যাল ব্লু ফেভারিট? ওরে বাবা, রয়্যাল ব্লুর সাথে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট। এই দেখেন, এটারও কিন্তু 3300 টাকার প্রাইস। স্মল সাইজটা শুধু অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্টে আপনারা মাত্র 2750 টাকায় পাবেন। এই দেখেন অল ওভার সুন্দর করে হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এই দেখেন নিচের পোর্শনটা পুরাটাই কাটওয়ার্ক করা, দেখা যাচ্ছে পুরাটাই কি সুন্দর করে মাশাআল্লাহ দিলে কাটওয়ার্ক করা আছে। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এগুলো কিন্তু খুব লিমিটেড পিসেস, শুধু স্মল সাইজ অ্যাভেলেবল আছে। That is body size হচ্ছে গিয়ে আপু মাত্র 38, লেন্থ হচ্ছে 42, ঠিক আছে? লেন্থ হচ্ছে 42, বডি হচ্ছে 38। এইটা হচ্ছে প্যান্ট পিস আপু, কর্ড স্টাইলে আছে। আর এটার দুপাট্টাটা দেখলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। লাভ লাইক কারা কারা দিচ্ছেন, ডিসকাউন্ট কারা কমেন্ট করছেন? যদি ডিসকাউন্ট কমেন্ট না থাকে আপু, এই যে 600 টাকা 650 টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু পাবেন না। এই দেখেন এটা হচ্ছে দুপাট্টা, দেখেছেন ব্লু এর সাথে কি সুন্দর একটা অরেঞ্জের কম্বিনেশন আছে, খুবই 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 সুন্দর। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। 3300 টাকার একটা ড্রেস, যারা এই ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবে মাত্র 2750 টাকায় পাবেন। 3350 টাকার ড্রেস আপু 2750 টাকায়, এত সুন্দর ready to wear original Pakistani Bin Saeed. So আপনাদেরকে কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করতে হবে। শুধুমাত্র 38 বডি সাইজ যেসব আপুদের আছে তারা অর্ডার প্লেস করবেন আপু। এটা কিন্তু বডি 38 আছে, লম্বা 42 আছে, আর বাকি সব সাইজেস কিন্তু সোল্ড আউট। এই কারণে লিমিটেড কয়েকটা স্মল সাইজ আছে বলে কিন্তু এই ডিসকাউন্টটা আমরা অফার করতে পেরেছি, না হলে কিন্তু আপু পারতাম না। তো এরকম সুন্দর সুন্দর ড্রেসেস পেতে হলে অবশ্যই প্রতিদিন দুপুর 12টার সময় চোখ রাখতে হবে, না হলে কিন্তু ডিসকাউন্ট মিস হয়ে যাবে।